আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। যারা এই আয়োজনটি করেছেন, তারা অনেক সুন্দর আয়োজন করেছেন, খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল, আর সবার সাথে সবার দেখা হয়, অনেক ভালো লাগছে। তো আমাদের একটা টিম আছে, টিমের নাম হচ্ছে হারঘে আইডি, এটা বাংলাতে সার্চ দিলে পেয়ে যাবেন। তো আপু এতক্ষণ যা বললো যে এভাবে ফলো করার থেকে আমার মতে মনে হয় কোনো এক আইডিতে একটা ভিডিও পোস্ট করা হোক বা একটা পিকচার পোস্ট করা হোক, যে ওই আইডিতে সবাই প্রত্যেকে ঢুকলে কিন্তু আইডিটা সবাই পাচ্ছে। কিন্তু আপনি যেভাবে বলছেন প্রতিজন সার্চ দিয়ে পাবে না। এটা আমার বান্ধবী নাকি। আরেকটা আইডি আছে ফাতেমা আক্তার, আগে পিছে কিছু নাই, তবে আক্তার আছে, তাতে বোঝা যায় তিনি কে। তা আমাদের টিম মেম্বার আছে আমরা মোট পাঁচজন, আমাদের পাঁচজন একটু আসেন কই। তা আসলে আমরা একজন যদি কোনো, তবে সবার সাপোর্ট প্রয়োজন হয়। কিন্তু প্রয়োজন সাপোর্ট যদি সবাই না করেন তাহলে কিন্তু কেউ কাউকে আগিয়ে নিয়ে যেতে পারবো না। আর বিশেষ করে আমাদের চাঁপাইনবাবগঞ্জে আজকে এই মিলন মেলাটি হলো, প্লাস 40 প্লাস লোকজন ছিল। তো আশা করি সবাই সবাইকে সাপোর্ট করবেন, আমরা ইনশাআল্লাহ সবাইকে সাপোর্ট করার চেষ্টা করব। তো আমাদের এই যে টিম মেম্বার দেখছেন, আমাদের মেন হচ্ছে এই এক ছোট বাচ্চা আর এই যে এই একটা ভাতিজা আর একটা ভাইগনা, এরা গেলে আমরা টিমটা চালিয়ে যাচ্ছি। আশা করি আগামীতে আরো বড় করবো ইনশাআল্লাহ, আপনারা সবাই সাপোর্ট করবেন। আমাদের আইডির নাম হচ্ছে হারঘে আইডি, বাংলাতে সার্চ দিলেই প্রথমে চলে আসবে, মনে হয় না আর কোনো আইডি পাবেন। তো অতএব আপনারা সবাই সাপোর্ট করবেন, আমরা ইনশাআল্লাহ সবাইকে সাপোর্ট করার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম।